প্রবাবলি এই যেমন বলছিলাম যে এই ডিভোর্সের ব্যাপারে প্রথমে তো তারা মুক্তি পেয়ে যায়, তারা মুক্তি পেয়ে যায় দুজন দুজনেতে।
হুম। আদৌ কি মুক্তি পায়?
না, এটা পরের কথা, এটা খুব পরের কথা। আজকে আমি যেটা তোমার কাছে জানতে চাইছি যে আমরা মোটামুটি সবাই জানি কম বেশি করে যে আদতে ডিভোর্সের পরে তাদের সন্তানের ঠিক কী অবস্থা হয়, কি হয় না হয়। এই ব্যাপারটা যদি একজন মা হিসেবে তুমি আরও কীভাবে দেখতে পারো? অনেকে অনেক রকম, সবার আলাদা আলাদা মত, আলাদা আলাদা একদম আছে, তুমি কিভাবে দেখতে পারো?
ওপিনিয়ন তো আছেই। আমার মতে যখন দুজন বাবা মা একসঙ্গে থেকে, তার কাছে টাকা থাকুক না থাকুক, বাড়িঘর থাকুক না থাকুক, যে স্বাচ্ছন্দ্যে কিছু আনন্দ দেওয়া, তার উপযুক্ত যে কোনো কিছু ব্যবস্থা করার চেষ্টা করে, সেটা খুব সুন্দরভাবে হয়।
হুম।
আর যখন দুজন আলাদা হয়ে দুদিকে চলে যায়, সেটা তো কখনো একসাথে হয় না, কারণ সবকিছুই ডিভাইড হয়ে গেল।
না, কখনোই না। হুম।
একটা বাচ্চা না পায় ঠিক মতন তার বাবাকে, না পায় ঠিক মতন তার মাকে।
হুম।
অপরিবর্তে তারা আবার সেটেল হয়।
হুম।
একটা অন্য পরিবেশ, একটা পরিবেশ ছেড়ে যখন একটা বাচ্চা অন্য পরিবেশে যায়, সেখানে হাজার কনফিউজ আসে, সবকিছুই তার জীবনে বদল হয়।
কিরকম?
জায়গা পরিবর্তন হয়, একটা নাম পরিবর্তন হয়, কারণ তাকে একটা টাইটেল থেকে আরেকটা টাইটেলে চলে যেতে হয়।
হুম। কেন নাম পরিবর্তন হবে?
তার জন্মগত যে টাইটেলটা থেকে থাকে সেটা বদল হয়ে যায় আবার ফার্স্ট, কারণ তখন
কি করে? কেন? সে যদি দত্তর ছেলে হয় সে তো দত্তই থাকবে।
না থাকবে না, করে নেয়, এখন সবাই করে নেয় সেটেল হওয়ার জন্য।
কিরকম?
কারণ দুজন বাবা মা যখন আলাদা হয়েই গেছে, দুজনকে যখন তখন যে কোনো এক জায়গায় ডাকা হলে কোনো কিছু মিটিং বা অন্য প্রয়োজনে নাও হতে পারে, বর্তমান যার সাথে থাকার সে থাকতে পারে, বদল করে নিতেই
হুম। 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 হ্যাঁ, তো এখন তো আইনও আছে, আর এটা তো আর মানে অস্থিরতার কোনো ব্যাপার নেই যে সে স্কুলে কলেজে ভর্তি হতে পারবে না তার বাবা বাবা নেই বলে, এটা তো কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। না, এটা তাদের কাছে একটা সুবিধা হয়েছে, কিন্তু যতই যাই হোক না, অসুবিধা
আমার কথা হচ্ছে, হ্যাঁ, এটা তো একটা তার এডুকেশন পার্ট আছে। দ্বিতীয় কথা হচ্ছে তার
এডুকেশন কেন, তার বাস্তবে অনেক জায়গাতেই প্রয়োজন আছে।
কিরকম?
তখন তখন সে সামনে গিয়ে কাকে পরিচয় দেবে যে এটা আমার বাবা?
নেই বাবা, নেই বাবা, বাবা নেই, না আমার বাবা আমার সাথে থাকেন না, এটা তো কমন।
অথচ আমার আরেকজনের সঙ্গে তো সে হিসাব হয়েছে, বিয়ে হয়েছে, তাহলে তাকে কি বলে পরিচয় দেবে?
হ্যাঁ হয়েছে তাতে।
তাকেও তো সে বাবা বলেই পরিচয় দেবে।
ও,
যখন নাম টাইটেলের ব্যাপার আসবে তখন কি করে সে বাবা পরিচিত হবে?
ঠিক।
কি করে পরিচিত হবে বাবা? তো তার জন্মগত বাবা নয়,
একদম তাই, একদম
তিনি একরকম লালন পালিত বাবা হয়ে যাবে।
একদম।
তিনি কি নিজের বাবা কত দূর হবে সেটা পরের কথা, কিন্তু কি পরিচয় হিসাবে সে বাবা হবে?
তারপরে তার রক্ষণাবেক্ষণ ব্যাপার হচ্ছে, সে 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 মন থেকে মানতে পারুক আর না পারুক, দাঁড়ো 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 দাঁড়ো, এক মিনিট, এক
আছে, সে কি মন থেকে মানতে পারবে? একটা বাচ্চার উপরে প্রচুর ডিপ্রেশন কাজ করে যায় যে সে যখন সবকিছুই বদল করে আসছে, পরবর্তী যে বাবা তাকে নাও মানতে পারে, বাবা মানতে পারে কি
নাই মানলো, এটাও একটা পিরিয়ড যে ওই সমস্যাটা হতে পারে, এটা মেবি হয়, এসেই থাকে।
মেন্টালি বাচ্চা তো প্রবলেম এসেই থাকে, এসেই থাকে, সেটাকে কোনো মতে কিওর করা যায় না।
বাট ওর কথা তো ভাবা হয়নি, ওর কথা তো ভাবা হয়নি, ওর কথা আজকেও ভেবে লাভ নেই, ওর কথা ভাবা হয়নি।
না না
আমি আমার কথা ভেবেছি, আমি তো ওর কথা ভাবিনি।
না,
তাহলে ওর কথা এখন না ভেবেও চলবে। আমার কথা হচ্ছে ও যদি ওর একটাই ঠিকানা হতে পারে, সেটা হচ্ছে হয় সেটা তার মায়ের দিক থেকে মায়ের মানে বাবার বাড়ি, কিংবা বাবার দিক থেকে তার নিজের ঠাকুরদার বাড়ি কিংবা তার বাবার যে বাড়ি সেই বাড়িতে হতে পারে। এই বাড়িতে হলে দুদিক থেকে দুটো সমস্যা।
বিশেষ করে মায়ের দিক দিয়েই সমস্যা হয়, বাবার দিক দিয়ে কোনো সমস্যা হয়ে থাকে না। বাবা যদি দ্বিতীয়বার সেটেল হতে চায়, কারণ একজন মহিলা তিনি যখনই বিবাহিত বন্ধনে বাঁধে তখন অটোমেটিক তার টাইটেল বদল হয়, সেটা যে কোনো মহিলার হয়।
হুম হুম হুম।
সেই জন্য বাবার বাড়িতে থাকা বাচ্চা কাচ্চার কোনো অন্যান্য সমস্যা হলেও এইসবের দিকে হয় না, কিন্তু একজন মায়ের পরিবর্তন হলে সবই পরিবর্তন হতে হয়, কারণ তাকে সবকিছুই বদল করতে হয়।
আচ্ছা,
প্রমাণ দিক, আইন কখনো তো প্রমাণ ছাড়া কথা বলবে না, তার সবই বদল হয়, তার নিজেরও বদল
মানে তার একটা টাইটেল থেকে আবার পরবর্তীতে একটা টাইটেল, সেখান থেকে আবার পরবর্তীতে আরেকটা টাইটেল, তার এই এই সমস্যাগুলো মানে চলতেই থাকে।
চলতেই থাকবে। এমনকি তার বাচ্চাকে নিজের কাছে রাখলে সেইভাবেও কেউ করে কেউ করে না, কিন্তু না করলে বায়োলজিক হিসাবে বাবাকে যে বারবার পাওয়া যাবে বা কোনো কিছু হবে সেটা সমস্যা না।
হুম
দ্বিতীয় যিনি তিনি মানবেনই বা কেন যে সব কিছুতে ওরা আমার দায়িত্বে আছে, দখলদারি করতে উনি আসবে কেন মানবে? তিনি পুরোপুরি নিজের করে নিতে চাইবে, যখন আমি নিয়েছি পুরোটাই নেব।
হুম
অবশ্যই না, বাচ্চার ক্ষেত্রে তো আসেই একটা মেন্টাল প্রবলেম অনেকেরই আসে, অনেকে মানতে চায় না, বা অনেকে পরিস্থিতির সাথে সামঞ্জস্য করতে করতে এক এক সময় বিরক্ত হয়েও ওঠে, পারে না। আবার কখনো মনে হয় সেই কেন একা এরকম, আর সবার বাবা মা একসাথে কেন, আসেই তার মাঝখানে।
হুম হুম হুম।
এটা স্কুল হোক বাইরের জগৎ হোক, যতই একজন ভালোবাসা দিয়ে দিক, সে তো দেখেছে তার নিজের বাবা কে ছিল বা নিজের মা কে ছিল, যতই দিয়ে দিক কেউ কারোর জায়গাকে কিন্তু
তাকে তো যতই বাইরের জগতে, একদম। এবং পরবর্তীতে যদি তাদের মধ্যে সম্পর্ক না থেকেও যদি সম্পর্কটা সোশ্যাল মিডিয়াতে থাকে, মানে সে তার বাবার আরেকটা ফ্যামিলি দেখছি, মায়ের আরেকটা ফ্যামিলি দেখছি আমি এখানে, তাহলে আমি
সবই আছে, কিন্তু সে তো কোন প্রত্যেক দিন অবশ্যই দেখছি না, দেখছে, রোজই দেখছে।
রোজই দেখছি।
এমন হতে পারে তার আর ভাই বোনরা ওই একই স্কুল একই পড়তে জায়গায় যাচ্ছে, অথচ তাদের বাবা মারা পরিবর্তন। সবাই সবার গার্জিয়ান যায়, বাচ্চাদের নিশ্চয়ই ছেড়ে দেয় না।
এটা শুধু একটা।
এটা একটা বাচ্চা অবস্থায় একরকম হয়, যখন তারা অ্যাডাল্ট হয় তখন তাদের আরও কঠিন সমস্যায় পড়তে হয়, বিশেষত সামাজিক সমস্যায়।
হুম। কিরকম?
যেহেতু আমরা লোকের মুখকে তো বন্ধ করতে পারি না, যতই পড়াশোনায় ভালো, যতই চরিত্র ভালো হোক, যতই যাই হয়ে থাকুক, যতই নাম করে থাকুক, বাবা মার পরিচয়ের কথা সবার আগেই উঠে আসে, সেখানে কেউ আটকাতে পারে না।
আচ্ছা, একদম তাই।
আর তাদের কোন পরিস্থিতিতে কিভাবে ঘটেছে এটা তো আরোই পারে না।
দেখো বাবলি, এটা তো কমন ব্যাপার, এটা তো কমন ব্যাপার। পারলে এটা বলতে পারলে এখন জাহির করা হয় যে আমি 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 খুব
আমরা তো কমন করে দেখে নিয়েছি, আমরা এটাকে কমন করে দেখেছি, যে সাফার করছে তার সে কি কমন করে নিতে পারবে? আর সমাজে কি তাকে কমন করে নিতে দিয়েছে কোনোদিন? এটা কে বলতে পারবে যে সে কমন করে নিয়েছে আর সমাজ তাকে কমন করে দিয়েছে? এটা কেউ বলতে পারবে না।
একদম।
কোনো না কোনো প্রসঙ্গে কথা পৃষ্ঠে কথা উঠে আসবে, সেটাকে কেউ কোনোদিন আজও আটকাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না।
ঠিক আছে,
এটা অতি বাস্তব কথা। যে সাফার করছে একমাত্র সেই জানে যে সে কি সাফার করছে।
ওকে, এখানে কাটলাম।